বীরভূমের কীর্ণাহারে শুরু হলো এস আই আর এর ফর্ম বিলি। ভোটার তালিকা হালনাগাদের পথে নির্বাচন কমিশন। সমগ্র রাজ্যের পাশাপাশি মঙ্গলবার সকাল থেকেই বীরভূম জেলার বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে এস আই আর ফর্ম বিলির কাজ। নির্বাচন কমিশনের নির্দেশে বীরভূমের কীর্ণাহারের একশো চুয়ান্ন ও একশো আটত্রিশ নম্বর বুথে সকাল থেকেই উপস্থিত ছিলেন বিএলও ও বিএলএ কর্মীরা। তারা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের হাতে তুলে দিচ্ছেন ইনুমারেশন ফর্ম। সংশ্লিষ্ট এলাকার বিএলওরা জানিয়েছেন, প্রতি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে এস আই আর ফর্ম বিলি করা হচ্ছে। এটি নির্বাচন কমিশনের নিয়মিত প্রক্রিয়া, এতে আতঙ্ক বা বিভ্রান্তির কিছুই নেই। রাজনৈতিক দলের এক বিএলএ বলেন, নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই সমস্ত কাজ করা হচ্ছে। প্রতিটি ভোটারের এপিক নম্বর যাচাই করে ফর্ম বিলি করা হচ্ছে, যাতে কোনো ভুল না হয়। অন্যদিকে স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগকে সমর্থন জানিয়েছেন। তাদের কথায়, এস আই আর হলে ভালোই হবে, এতে ভোটার তালিকা আরও হালনাগাদ ও সঠিক হবে। এতে সাধারণ মানুষের কোনো সমস্যা নেই। বীরভূমের কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
এখানে
হ্যাঁ, বিএলআরও এসেছিলেন, তিনি এসআইআর এর ফর্ম দিয়ে গেলেন। ফর্ম ফিল আপ করে রেখে দেবো, ওনারা এসে নিয়ে যাবেন।
কোনো কি সমস্যা রয়েছে?
কিচ্ছু সমস্যা নাই।
এসআইআর নিয়ে কোনোভাবে আতঙ্কিত আপনারা?
না না না, আতঙ্কিত নয়।
এ- এটা হলে কি ভালো হয়?
হ্যাঁ, নিশ্চয়ই ভালো হবে।
এ, আহ, কোনো কি সমস্যা রয়েছে আর কোনো?
না, আর কোনো সমস্যা নেই।
কোনো ভুল ভ্রান্তি কিছু?
না, ভুল ভ্রান্ত কিছু নেই।
আপনার নাম?
স্বপন কুমার চক্রবর্তী।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয়।
যে আমাদের বাড়িতে এসআরএ ফর্ম দিয়ে গেল।
হুম, কি দেখলেন সেখানে?
ভোটার লিস্টে যা আছে যা আছে সবই ঠিক আছে। ফর্ম দিয়ে গেল, ফর্ম ফিল আপ করে আবার চার পাঁচ দিনের মধ্যে জমা দিতে বললো, জমা দিয়ে দিল।
কোনো কি উম, ভুল ভ্রান্তি কিছু রয়েছে স্যার?
না, আমার তো ভুলভ্রান্তি কিছু পাইনি কেউ।
এটা নিয়ে কোনো আতঙ্ক বা সমস্যায় পড়-
আমি তো আতঙ্ক কিছু মনে করি না, কেন ব্যাপারটা দেখলাম যে এটা তো সঠিক।
কতগুলি জায়গায় এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে কি দেখতে পাচ্ছেন?
আজ থেকে শুরু হয়ে গেছে, মানে কম- চলছে আজ থেকে তো চলে একটি চার নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে।
আপনার নাম?
আমার নাম মহাদেব দাস।
আজ থেকে স্যার ফর্ম বাড়ি বাড়ি দিতে শুরু করেছি।
কতগুলি জায়গায় দেওয়া হচ্ছে?
আমার কত ভোটার আছে? আমার ছশো ছটা ভোটার আছে।
স- সব
আমি জয়ন্তপুর কলোনি একশো আশিস পাতে বিএলও। আমার নাম মীরা ঘোষ।
কোনো কি সমস্যা রয়েছে?
না, কোনো ধরনের সমস্যা নেই কো। আমরা সকাল থেকে আমি ওনারা ওই আমাদের বিএলও বিএলএ যে উনি এসে হেল্প করছেন, বা কোনো ধরনের অসুবিধা বা কোনো পাবলিকও সেরকম উত্তপ্ত পাবলিক নয়, পাবলিক ভালো। ফর্ম দিয়ে চলে এসেছি ওদেরকে। আবার যেদিন আবার বলে দিয়ে এসেছি যে এগারো তারিখের মধ্যে, এগারো তারিখ পর্যন্ত আমি ফর্ম দেবো, এগারো তারিখের পর থেকে ফর্মগুলো তুলতে পার, তার আগে যদি হয়ে যায় তাহলেও তুলে নেবো ফর্ম। কোনো ধরনের অসুবিধা নেই।
কোনো কি বাধার মুখে পড়তে হচ্ছে?
না, বাধা মুখে পড়তে হয়নি গো। এখানকার লোকজন ভালো, সহযোগিতা করে।
আহ, কোনো নিরাপত্তার অভাব বোধ করছেন?
না না না, নিরাপত্তা অবশ্যই নেই।
আতঙ্ক রয়েছে এসআর নিয়ে?
না না, এটা নিয়ে কোনো আতঙ্ক নয়, মানুষ বুঝতে পারলেই সুবিধা, মানুষ বুঝেও যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মীরা ঘোষ।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি একশো আটত্রিশ পার্টের বিএলও।